নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ে, আজ চতুর্থ পর্ব। বাবা, জামাটা ছেড়ে ফেলো না। ছাড়ছি মা, এই আজই ধাঁ করে যে পলসেটিলা দিয়ে ফেললি, প্র্যাকটিস তো করছিস, কিন্তু বল দেখি তার অ্যাকশান দেখি আমার মতো কেমন তুই কণ্ঠস্থ বলে যেতে পারিস। সন্ধে ধর দিকি মা বইখানা, একবার পলসেটিলাটা। তোমার আবার বই কি হবে বাবা? আজ খাওয়া দাওয়ার পরে ওই ওষুধটাই তোমার কাছে পড়ে নেব। দেবে পড়িয়ে বাবা? দেব বই কি মা, দেব বই কি? নাকশের সাথে তফাতটা হচ্ছে আসলে ওই বইখানা একবার। তোমার পায়ে ততক্ষণ তেলটুকু মাখিয়ে দিই না বাবা, বড্ড বেলা হয়ে গেছে, মা আবার রাগ করবেন বলিয়া সে একবার উদ্বিগ্ন নেত্রে দেখিয়া লইল তাহার জননী ঘাট হইতে ফিরিতেছেন কি না, এবং আপত্তি করিবার পূর্বেই তেলের বাটি হইতে খানিকটা তেল লইয়া বাবার পায়ে মাখাইয়া দিল। এ হে, একটু সবুর করলি নে মা, একবার দেখে নিয়ে। আজ কাকে কাকে দেখলে বাবা? আচ্ছা, পঞ্চাজেলের ঠাকুরদাদা? সে বুড়ো ব্যাটা মরবে মরবে মরবে, তুই দেখে নিস সন্ধে। আর ওই পরাণ চাটুজ্জে, ওই হারামজাদার নামে আমি কেস করে তবে ছাড়ব। যে রুগীটি পাব অমনি তাকে গিয়ে ভাঙচি দিয়ে আসবে। একদিনের বেশি যে কেউ আমার ওষুধ খেতে চায় না সে কেন? সে কেবল ওই নচ্ছার বোমবেটে পাজি উল্লুকের জন্যে। কি করেছে জানিস? পঞ্চার ঠাকুরদাকে যাই একটা রেমিডি সিলেক্ট করে দিয়ে এসেছি, অমনি ব্যাটা পিছনে পিছনে গিয়ে বলেছে, কই দেখি কি দিলে। সন্ধ্যা ক্রুদ্ধস্বরে কহিল, তারপরে? তাহার পিতা ততোধিক ক্রুদ্ধস্বরে বলিলেন, ব্যাটা বজ্জাত ঢকঢক করে সমস্ত শিশিটা খেয়ে ফেলে বলেছে ছাই ওষুধ। এই তো সমস্ত খেয়ে ফেললুম, কই আমার ওষুধ সে খাক তো দেখি। এই বলে না এক শিশি ক্যাস্টর অয়েল দিয়ে এসেছে। তারা বলে, ঠাকুর তোমার ওষুধ সে এক চুমুকে খেয়ে ফেললে, তার ওষুধ তুমি খেতে পারো তো তোমার ওষুধ আমরা খাবো, নইলে না। সন্ধ্যা ভয়ে ব্যাকুল হইয়া বলিল, সে তো তুমি খাওনি বাবা?
না, তা কি আর খায়? কিন্তু এতটা বেলা পর্যন্ত বাড়ি বাড়ি ঘুরে বেড়ালুম, একটা রুগী জোগাড় করতে পারলুম না। পরাণের নামে আমি নিশ্চয়ই কেস করব, তোকে বললুম সন্ধে। ক্ষোভে অভিমানে সন্ধ্যার চোখে জল আসিতে চাহিল। এই পিতাটিকে সংসারে সর্বপ্রকার আঘাত, উপদ্রব, লাঞ্ছনা, উপহাস পরিহাস হইতে বাঁচাইবার জন্য সে যেন অহরহ তাহার দশ হাত বাড়াইয়া আড়াল করিয়া রাখিত। সজল কণ্ঠে কহিল, কেন বাবা তুমি পরের জন্য রোদে রোদে ঘুরে বেড়াবে? এই বাড়িতেই যে কতজন তোমার ওষুধের জন্যে এসে এসে ফিরে গেল। কথাটার মধ্যে সত্যের কিছু অপলাপ ছিল। পল্লীর গরিব দুঃখীরা ঔষধ চাহিতে আসে বটে, কিন্তু সে সন্ধ্যার কাছে, তাহার পিতার কাছে নয়। বাবার কাছেই সে ছোটখাটো রোগের চিকিৎসা করিতে শিখিয়াছিল এবং তাহার দেওয়া ঔষধ প্রায় নিষ্ফলও হইত না। কিন্তু গুরুটিকে রোগীরা যমের মতো ভয় করিত। তাই তাহারা সতর্ক হইয়া খোঁজখবর লইয়া এমন সময়েই বাড়ি ঢুকিত, যেন হঠাৎ মুখুজ্জেমশাইয়ের হাতের মধ্যে গিয়া না পড়িতে হয়। সন্ধ্যা ইহা জানিত, কিন্তু বাবার জন্য মিথ্যা বলিতে তাহার বাধিত না। কিন্তু পিতা একেবারে ব্যতিব্যস্ত হইয়া উঠিলেন। ফিরে গেল? কে কে, কারা কারা, কতক্ষণ গেল, কোন পথে গেল, নামধাম জেনে নিয়েছিস তো? সন্ধ্যা মনে মনে অত্যন্ত লজ্জা পাইয়া কহিল, নামধামে আমাদের কি দরকার বাবা, তারা আপনিই আবার আসবে। আহ, তোদের জ্বালায় আর পারিনে বাপু, নামটা জিজ্ঞেস করতে কি হয়েছিল? এখনই তো একবার ঘুরে আসতে পারতুম। দেরিতে কঠিন দাঁড়াতে পারে, কিছুই বলা যায় না। এখন একটি ফোঁটাই যে সারিয়ে দিতুম। সন্ধ্যা নীরবে তেল মাখাইতে লাগিল, কিছুই বলিল না। পিতা পুনরায় প্রশ্ন করিলেন, কখন আসবে বলে গেল? বিকেলবেলায় হয়তো। হয়তো, দেখ দিকি কীরকম অন্যায়টাই হয়ে গেল। ধর কোনো গতিকে নাই আসতে পারে। ওরে ও সন্ধে, বিপনের কাছে গিয়ে পড়ল না তো? পরাণে হারামজাদা তো ওই খোঁজেই থাকে, সে তো এর মধ্যে খবর পায়নি। না বাপু, আর পারিনে আমি। বাড়িতে কি ছাই দুটি মুড়ি মুড়কিও ছিল না? দুটো দুটো দিয়ে কি ঘণ্টাখানেক বসিয়ে রাখতে পারতিস নে? যা না বলে দেব, যেটি না দেখব। কে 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 উঁকি মারছ হে? চলে এসো না। আরে রামময় যে, খোঁড়াচ্ছ কেন বলো দিকি?
তাহার সাদর আহ্বান ও কলকণ্ঠে একজন চাষিগোছের মধ্যবয়সী লোক উঠোনে আসিয়া দাঁড়াইল এবং একান্ত নিস্পৃহ স্বরে কহিল, আজ্ঞে না, ও কিছু না। কিছু না? বিলক্ষণ, দিব্যি খোঁড়াচ্ছ যে। আহ, তেল মাখানোটা একটু রাখ না সন্ধে। কিছু না? স্পষ্ট আর্নিকা কেশ দেখতে পাচ্ছি। না না, তামাশা নয় রামময়, কই দেখি পাটা। পা দেখানোর প্রস্তাবে রামময় একটিবার করুণ চক্ষে সন্ধ্যার মুখের পানে কটাক্ষে চাহিয়া বলিল, আজ্ঞে হ্যাঁ, এই পাটা একটু মুচড়ে কাল পড়ে গিয়েছিলুম। প্রিয়বাবু কন্যার প্রতি দৃষ্টিপাত করিয়া একটু হাস্য করিয়া কহিলেন, দেখলি তো সন্ধে, দেখেই বলেছি কি না আর্নিকা? আমরা দেখলেই যে বুঝতে পারি। হুঁ, পড়লে কি করে? আজ্ঞে ওই যে বললুম পা মুচড়ে। দরজার পাশেই একটা জল যাবার ছোট নর্দমার ওপর থেকে ছেলেগুলো তক্তাখানা সরিয়ে ফেলেছিল অন্যমনস্ক হয়ে। অন্যমনস্ক? এগেন্স এপিস। সন্ধে মা, মনে রাখবে স্বভাবটাই আসল জিনিস। মহাত্মা হেরিং বলেছেন। হুঁ, অন্যমনস্ক হয়ে। তারপর? যাই পা বাড়াবো অমনি দুমড়ে পড়ে। থামো থামো, এই যে বললে মুচড়ে, মোচড়ানো আর দোমড়ানো এক নয় রাম। আজ্ঞে না, তা ওই পা মুচড়েই পড়ে গেলুম বটে। হুম, অন্যমনস্ক, মনে থাকে না, এই বলে এই ভোলে। এগেন্স এপিস। হুম, তারপরে? তারপর আর কি ঠাকুরমশাই, কাল থেকেই বেদনায় পা ফেলতে পারছি নে, বলিয়া লোকটা উৎসুক চক্ষে একবার সন্ধ্যার মুখের প্রতি চাহিয়া নিঃশ্বাস ফেলিল। সন্ধ্যা তাড়াতাড়ি কহিল, বাবা বেলা হয়ে যাচ্ছে, একটু আর্নিকা। আহ, থাম না সন্ধে, কেসটা স্টাডি করতে দে না। সিমিলিয়া সিমিলিবাস, রেমিডি সিলেক্ট করা তো ছেলে খেলা নয়, বদনাম হয়ে যাবে। হুম, তারপরে বেদনাটা কীরকম বল দেখি রামময়। আজ্ঞে বড্ড বেদনা ঠাকুরমশাই। আহা, তা নয় তা নয়, কী রকমের বেদনা? ঘর্ষণবৎ না মর্ষণবৎ, সূচিবিদ্ধবৎ না বৃশ্চিক দংশবৎ? কনকন করছে না ঝনঝন করছে? আজ্ঞে হ্যাঁ ঠাকুরমশাই, ঠিক ওই রকম করছে। তাহলে ঝনঝন করছে? ঠিক তাই। তারপরে? তারপরে আর কি হবে ঠাকুরমশাই, কাল থেকে ব্যথায় মরে যাচ্ছি। থামো থামো, কি বললে, মরে যাচ্ছ?
রামময় অধীর হইয়া উঠিয়াছিল, কহিল, তা বই কি মুখুজ্জে মশাই, খুঁড়িয়ে চলছি, পা ফেলতে পারিনে, আর মরা নয় তো কি? তাছাড়া ছোঁড়াগুলো যে বজ্জাত, কথা শোনে না, বারণ মানে না, ওই তক্তাখানা নিয়েই তাদের যত খেলা। আবার কোন দিন হয়তো আঁধারে পড়ে মরব দেখতে পাচ্ছি। যা হয় একটু ওষুধ দিয়ে দেন ঠাকুরমশাই, ভারী বেলা হয়ে গেল। বাবা, আর্নিকা দুফোঁটা। প্রিয়বাবু মেয়ের প্রতি চাহিয়া একটু হাস্য করিয়া বলিলেন, না মা না, এ আর্নিকা কেশ নয়, বিপনে হলে তাই দিয়ে দিত বটে। চার ফোঁটা একোনাইট, তিরিশ শক্তি, দু ঘন্টা অন্তর খাবে। সন্ধ্যা দুই চক্ষু বিস্ফারিত করিয়া কহিল, একোনাইট বাবা? হ্যাঁ মা হ্যাঁ, মৃত্যু ভয়, মৃত্যু ভয়, পড়ে মরব। সিমিলিয়া সিমিলিবস কিউরেন্টার। মহাত্মা হেরিং বলেছেন রোগের নয়, রোগীর চিকিৎসা করবে। মৃত্যু ভয়ে একোনাইট প্রধান। বিপনে হলে হুম, তবু তবু হারামজাদারা চিকিৎসা করতে আসে। রামময়, শিশি নিয়ে যাও আমার মেয়ের সঙ্গে, দু ঘন্টা অন্তর চারবার খাবে। ওবেলা গিয়ে দেখে আসব। ভালো কথা, পরাণে যদি এসে বলে কই দেখি কি দিলে, খবরদার শিশি বার করো না বলে দিচ্ছি। হারামজাদা ঢক ঢক করে হয়তো সবটা খেয়ে ফেলে আবার ক্যাস্টর অয়েল রেখে যাবে। উফ, পেটটা মুচড়ে মুচড়ে উঠছে যে। রামময়কে ওষুধ দিতে সন্ধ্যা উঠিয়া দাঁড়াইয়াছিল। ক্যাস্টর অয়েল অতখানি তো সব খেয়ে আসুনি বাবা? না। উফ, গাড়ুটা কই রে?